হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আপনি যেটা ওয়াল কথা কন, এটা তো মনে করেন যে ডাইরেক্ট ওই দরজা লাগাই সেটিং বানায়, এটা বুঝেন?
পশ্চিম আকাশে যখন সূর্য অস্ত যাওয়ার সময় হয়েছে, ঠিক এমন সময় আমাদের কর্ণফুলী নদীতে মুভমেন্ট চালু হয়েছে। মুভমেন্ট মানেই বিদেশি বড় বড় শিপগুলা বাংলাদেশে কন্টেইনার এবং কোস্টার বাহী ভেসেল ঢুকে। এটাই মূলত জোয়ারের সময় মুভমেন্ট বলে।
মানে এটা ওই শোকেসের মতো তাক তাক হইব, সাইডেও গাঁথনি হইব, পরে মনে করেন এটা
এটা মূলত জোয়ার যখন হয় তখনই আমাদের কর্ণফুলী নদীতে মুভমেন্ট চালু হয়।
এগুলো তো মনে করেন গ্লাস লাগানো যাবে, এটা বুঝতে চাচ্ছি।
সব ধরনের নৌযান চলাচল বন্ধ থাকে তখন আমাদের দেশীয়, ঠিক তখনই চালু হয় বিদেশি জাহাজের আসা যাওয়া।
এগুলো কত করে?
ঠিক এমনই সময় একটি মাদার ভেসেল কন্টেইনার নিয়ে আমাদের চট্টগ্রাম বাণিজ্যিক নগর চট্টগ্রাম বন্দরে জাহাজটি প্রবেশ করতেছে।
ও আপনি দিয়ে দিবেন আবার।
ঠিক আমার সামনে দিয়ে জাহাজটি চট্টগ্রাম বন্দরে প্রবেশ করতেছে। এমতো অবস্থা আপনাদের জন্য ভিডিওটি করলাম। ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। আর ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আসলে সবার প্রথমে দেখতে পান।
কেমনে করে কথা কিছু কর না, খালি সরাসরি ইয়া পায় ওয়াটার কালেকশন করতে হয়।
এই যে আপনাদেরকে আরেকটু জুম করে দেখাই কি পরিমাণ কন্টেইনার নিয়ে বাংলাদেশে প্রবেশ করতেছে। অনেক বড় একটি মাদার ভেসেল।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
এখন খুব আপনাদেরকে বললাম সূর্য অস্ত যাওয়ার সময় এই যে জাহাজে নেভিগেশন এবং লাইট জ্বালিয়ে দিয়েছে। ঠিক এর সামনে আরেকটি জাহাজ চট্টগ্রাম বন্দর থেকে বহির্নোঙরের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। এই যে আপনারা দেখেন এর সামনে আরেকটি জাহাজ আসতেছে। এই যে সূর্য প্রায় ডুবে গেছে, পশ্চিমে আকাশে লালিমা দেখা যায়। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, অন্য আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।